প্রথম হচ্ছে আমি দলের একজন একনিষ্ঠ সৈনিক। কাকে দল ফোকাস করবে করবে না, এটা দলের নেতৃত্বের উপর ডিপেন্ড করে। আমাকে দলের একটা শোকজ লেটার আমাকে পাঠানো হয়েছে, আজকে রোববার, তাই কালকে আমি তার উত্তর নেতৃত্বের কাছে পৌঁছে দেবো এবং আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমার প্রকৃত অবস্থান তারা নিঃসন্দেহে ফিল করবেন। আমি আমার পরিস্থিতি এবং সব কিছু জানিয়ে দলকে চিঠি দেবো। কল্যাণ ব্যানার্জি কেন বলেছেন তার তো উত্তর আমি দিতে পারবো না, আমি উত্তর দিতেই পারবো না। দলের ব্যাপার, আমার তো ব্যাপার নয়। কল্যাণ ব্যানার্জি কেন বলেছেন সেটা দল চিন্তা করবে। আমাকে দল একটা শোকজ করেছে, আমি তার উত্তর দেবো। আমি এসব ব্যাপারে কোনো মন্তব্য করব না। দল বিড়ম্ব, দল আমি ব্যক্তি নয়, দল বড়, দলের চেয়ে নেতা বড়। তো আমার নেত্রী আমাকে একটা শোকজ পাঠিয়েছেন দল থেকে, আমি তার উত্তর দেবো। কেন কল্যাণ ব্যানার্জিকে পাঠাইনি এই ব্যাপারে আমার ঔদ্ধত্যের বা কোনো অধিকার নেই যে সেটা প্রশ্ন করার। না না, কিসের অভিমান করবো? দল আমার সব কিছু, দলের জন্যই আমি সব কিছু। দল মনে করেছে দলের কোনো অস্বস্তি হয়েছে, দল আমায় পাঠিয়েছে, আমিও প্রকৃত অবস্থান জানিয়ে দলকে জানাচ্ছি। আমি আশা করব দল নিশ্চয়ই আমার অবস্থানটা বুঝবে, কারণ আমি সব কিছু ডকুমেন্ট দিয়েই দলের কাছে উত্তর দিচ্ছি।
আমি কিছুই ঘোষণা করিনি, আমি এই বিষয়ে একটি শব্দও বলিনি। আপনার কাছে ভুল খবর আছে।
দলের পক্ষ থেকে করা হয়েছে।
আমি গোটা বিষয়টাই বলেছি, যে বিষয়টা দল দেখছে সেই বিষয়টা আমাদের কোনো বক্তব্য নেই, মিটে গেল।
না, কুণাল,
শুনুন, আমরা একটা কথা বলি। কল্যাণ ব্যানার্জি একজন বর্ষিয়ান সাংসদ, দক্ষ আইনজীবী, আমার দাদা এবং দলের অন্যতম সিনিয়র নেতা। মদন দাও একজন সিনিয়র নেতা। ওনারা যে বিষয় বলে থাকুক, বিষয়টা দল দেখছে, ফলে এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি জানি না গোটা বিষয়টা, আপনারাও যা পড়েছেন আমিও তাই দেখেছি। এটা দল যেহেতু দেখছে, এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
মদনদার থেকে কল্যাণদার দলের প্রাধান্যতা বেশি?
আপনাকে আমি বলছি একদম সোজা বাংলা ভাষায়, কল্যাণদা মদনদা দুজনেই সিনিয়র, দুজনেই তৃণমূল পরিবারের সদস্য। কল্যাণদা মাননীয় সাংসদ, মদনদা মাননীয় বিধায়ক। তাদের বিষয়টা দল দেখছে, ফলে আমি এ নিয়ে কোনো কথা বলবো না।
কুণালদা, দুই সাংসদ এবং একজন বিধায়ক এইভাবে একটা ঘটনা নিয়ে কথাবার্তা বলেন, তাতে কি দল কি বিড়ম্বনা করছে না?
দল কোথাও কোনো বিড়ম্বনায় নেই। একটা এত বড় পরিবার, আপনার বাড়িতেও দেখবেন সকালে উঠে একটু ঝগড়াঝাঁটি হয়, দুপুরে একসঙ্গে বসে খান। ফলে এসব নিয়ে চিন্তা করবে না, তৃণমূল সামলে নেবে।
বানতলায় অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুনের পর জ্যোতিবাবু মনে হচ্ছে তার বাড়িতে গিয়ে বসেছিলেন, লজ্জা করে না? এই সিপিএমের হাতে যতগুলো পাপ হয়েছে, পৃথিবীর যত পাপ আছে সেইগুলো সব সিপিএমের জমানায় সিপিএম নেতাদের হাত রক্তে রঙিন। তফাৎ হচ্ছে এইটা, তৃণমূল গভর্নমেন্টে থাকা অবস্থায় যদি কোনো খারাপ কাজ হয়, মমতা ব্যানার্জি থেকে শুরু করে গোটা তৃণমূল সেটাকে কন্ডেম করে। আর সিপিএম আজ পর্যন্ত তাদের গণহত্যা, গণধর্ষণ কোনো পাপের কোনোদিন দুঃখ প্রকাশ করেনি। তাদের কাছ থেকে আমরা শিখব না। আপনার যদি মনে হয় মোহাম্মদ সেলিমকে নিয়ে ব্যস্ত থাকবেন, শূন্য পাওয়া কাউকে নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি থাকতে পারেন, আমাদের সময় নেই।